আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। শীতের সন্ধ্যায় মুচমুচে আর ঝাল ঝাল একটা স্ন্যাক্স হলে সন্ধ্যাটা আসলে জমে ওঠে বেশ। তাই আজ নিয়ে আসলাম মুচমুচে পেঁয়াজু, অথবা অনেকে এটাকে আসলে ডালের বড়াও বলে থাকে। পেঁয়াজুর জন্য প্রথমেই আমি মুসুরের ডাল ভিজিয়ে নিব। আমি এখানে 3 কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। মুসুরের ডালের সাথে আমি পেঁয়াজু বানানোর জন্য সবসময় কিছুটা অ্যাঙ্করের ডালও ব্যবহার করি, এতে টেস্টটা খুব ভালো আসে। আপনারাও ট্রাই করতে পারেন। আমি হাফ কাপ পরিমাণের মতো অ্যাঙ্করের ডাল দিচ্ছি। এবার দুই রকম ডালকে একসাথে ভালো করে মিক্স করে আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এতে ডালটা নরম হয়ে যাবে এবং ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি, এখানে কিছুটা আধা ভাঙা করে ব্লেন্ড করেছি, এতে পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হয়। পেঁয়াজুর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনে পাতা কুচি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে আসলে পেঁয়াজের ফ্লেভারটা খুব ভালো আসে, এটা আপনারা বাসায় থাকলে ট্রাই করবেন দেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং দিয়ে দিব হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আজকে আমি এখানে অন্য কোনো শুকনা মশলা মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিংবা ধনিয়ার গুঁড়া ব্যবহার করছি না। আজকে আমি এখানে জিরার গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া দিয়ে আজকে আমি পেঁয়াজুটা বানাবো। এভাবে পেঁয়াজুটাও খুব টেস্ট হয়, আপনারা ট্রাই করতে পারেন। এবং আমি কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করব। চিলি ফ্লেক্সটা দিলে পেঁয়াজুর ভিতর থেকে একটা খুব সুন্দর ফ্লেভার আসে, ভাজার পরে খেতে মজা লাগে। কিন্তু কেউ যদি চান বাচ্চাদেরকে সার্ভ করার জন্য, তাহলে আগে কিছুটা পরিমাণ ভেজে উঠিয়ে রেখে তারপর চিলি ফ্লেক্সটা অ্যাড করে নেবেন। এবার চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং ওখানে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা লবণ ছিটিয়ে দিলাম। যে কোনো কিছু ভাজার জন্যে আপনি যদি তেলে কিছুটা লবণ ছিটিয়ে দেন তাহলে পাত্রের গায়ে ওটা লেগে যায় না। এটা একটা কিচেন হ্যাক্স বা ট্রিক্স বলতে পারেন। আমি পেঁয়াজগুলো এক একে ছেড়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে এটাকে ভেজে নিব, অল্প আঁচে 4 থেকে 5 মিনিটের মতো। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি এবং ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, যেন দুই পাশে খুব সুন্দর কালার চলে আসে। এবং অবশ্যই চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো রাখবেন, এতে ভিতর থেকে পেঁয়াজুটা মুচমুচে হবে। এখন আমি আমার প্রথম ধাপের পেঁয়াজুগুলো হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি এবং পরবর্তীতে আমি বাকিগুলো দিয়ে দিলাম একে একে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং এপিট ওপিট খুব সুন্দর করে ভাজা হয়েছে। এতে খুব ক্রিস্পি একটা ভাব আসে। এবং আমি পেঁয়াজুগুলোকে উঠিয়ে একটা টিস্যু পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি, এতে এক্সট্রা যে অয়েলটা আছে সেটা টিস্যু পেপারে সোক করে নেবে। এই তো আমার পেঁয়াজু হয়ে গিয়েছে। আমি এখন সার্ভ করছি। আমি এখানে টমেটো সসের সাথে সার্ভ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন এবং এটা কিন্তু ভাতের সাথে খেতেও খুব মজা লাগে, আপনারা ট্রাই করতে পারেন। এবং সাথে কিছুটা দিয়ে দিলাম শসা এবং কাঁচামরিচ। সিঙ্গারার সাথে আমরা অনেকে কাঁচামরিচটা খাই, কিন্তু পেঁয়াজুর সাথেও কিন্তু কাঁচামরিচটা খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, তাহলে এ পর্যন্তই। নেক্সট আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।